ভারতীয় রুপি নিয়ে যা হচ্ছে তা কিন্তু বেশ অবাক করার মতো। মার্কিন ডলারের বিপরীতে এর দাম এমনভাবে পড়েছে যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু কেন এ পতন? এটা কি আসলেই একটা গভীর অর্থনৈতিক সংকটের চিহ্ন, নাকি এর পেছনে অন্য কোনো হিসাব নিকেশ কাজ করছে? চলুন এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। টিভিতে খবরে আমরা যা দেখছি, রুপির দাম পড়ছে, অর্থনীতি ডুবছে, এসব কথা তো শুনছি, কিন্তু আসল গল্পটা কি শুধুই এটুকুই, নাকি এর পেছনে আরও বড় কোনো খেলা চলছে যা সহজে চোখে পড়ছে না? অর্থনীতিবিদদের মধ্যেও কিন্তু এটা নিয়ে তুমুল বিতর্ক চলছে। এই যে সংখ্যাটা দেখছেন, নব্বই দশমিক এক, এটাই এখন সব আলোচনার কেন্দ্রে। মানে ইতিহাসে প্রথমবার এক ডলার কিনতে নব্বই রুপির বেশি লাগছে। এটা শুধু একটা সংখ্যা না, এটা একটা মানসিক ধাক্কার মতো, জানিয়ে সারা দেশে একটা উদ্বেগ তৈরি হয়েছে। হ্যাঁ, রুপি এখন তার ইতিহাসের সবথেকে দুর্বল জায়গায় এসে দাঁড়িয়েছে, আর এটা নিয়ে দেশ জুড়ে তোলপাড় চলছে। কিন্তু প্রশ্নটা হলো, হঠাৎ করে এমনটা হলো কেন? ব্যাপারটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু বলি। এশিয়ার অন্য সব দেশের মুদ্রার সাথে তুলনা করলে ভারতীয় রুপি সবচেয়ে খারাপ অবস্থায় আছে। ভাবুন, শুধু এই এক বছরেই এর দাম পড়েছে ছয় শতাংশেরও বেশি। এটা কিন্তু বিশাল একটা পতন। আচ্ছা, চলুন প্রথমে সেই দিকটা দেখি যেটা নিয়ে সবাই কথা বলছে। কেন বেশিরভাগ অর্থনীতিবিদ মনে করছেন যে এটা একটা বড়সড় সংকটেরই লক্ষণ? বিশেষজ্ঞরা মূলত তিনটে বড় কারণের দিকে আঙুল তুলছেন। প্রথমটা হল ভারতের বাণিজ্য ঘাটতি, মানে আমদানি আর রপ্তানির মধ্যে পার্থক্যটা বেড়েই চলেছে। দ্বিতীয়ত, আমেরিকা ভারতের ওপর বিশাল অঙ্কের ট্যাক্স বা শুল্ক বসিয়েছে। আর তিন নম্বর কারণটা হল বিদেশি বিনিয়োগকারীরা হুড়মুড় করে ভারতীয় বাজার থেকে টাকা তুলে নিচ্ছে। এই অক্টোবরের ডেটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, আমদানি বেড়েছে ষোলো শতাংশ, অথচ সেই তুলনায় রপ্তানি কমে গেছে এগারো শতাংশ। এর ফল কি? বাণিজ্য ঘাটতি গিয়ে দাঁড়িয়েছে একচল্লিশ বিলিয়ন ডলারের ওপরে। এই বিশাল চাপটা সরাসরি রুপির ওপর পড়ছে। পঞ্চাশ শতাংশ, ভাবা যায়? আমেরিকা ভারতের ওপর যে শুল্ক চাপিয়েছে সেটা অন্য কোনো দেশের ওপর চাপানোর সর্বোচ্চ শুল্ক। এর সোজা মানে হল আমেরিকার বাজারে ভারতীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। ফলে রপ্তানিতে তো একটা বড় ধাক্কা লাগবেই। আর এদিকে দেখুন, বিদেশি বিনিয়োগকারীরা জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত প্রায় দেড় লক্ষ কোটি রুপি বাজার থেকে বের করে নিয়েছে। যখন এত বিশাল পরিমাণ ডলার হঠাৎ করে দেশ থেকে বেরিয়ে যায়, তখন রুপির দাম যে পড়বে এটাই তো স্বাভাবিক।
কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে। যদি এমন হয় যে এই পতনটা আসলে কোনো দুর্ঘটনা নয়, বরং পুরোটাই ইচ্ছাকৃত? কিছু বিশেষজ্ঞ কিন্তু ঠিক এটাই মনে করছেন। তাদের মতে এর পেছনে রিজার্ভ ব্যাংকের একটা অন্যরকম পরিকল্পনা কাজ করছে। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়ালো? এটা কি ওয়াকেই একটা সংকট যা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নাকি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ইচ্ছে করেই এটা হতে দিচ্ছে একটা বড় কৌশল হিসাবে? চলুন এই সম্ভাবনাটা একটু খতিয়ে দেখি। আগে রিজার্ভ ব্যাংকের কাজ ছিল রুপির দামকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখা, ধরুন চুরাশি টাকার আশেপাশে। এর জন্য তারা দরকার মতো ডলার কেনাবেচা করত। কিন্তু এখনকার খেলাটা একদম অন্যরকম। এখন তারা বাজারকে নিজের মতো চলতে দিচ্ছে, শুধু খুব বড়সড় কোনো পতনের আশঙ্কা দেখলেই একটু হস্তক্ষেপ করছে। এখন প্রশ্ন হল, রিজার্ভ ব্যাংক এত নিশ্চিন্ত কেন?
মতো ভারতের বিদেশি মুদ্রার ভাণ্ডার এখনও ছশো ছিয়াশি বিলিয়ন ডলারের মতো, যা বিশাল।
কারণ তাদের হাতে কয়েকটা বড় তাস আছে। প্রথম
দ্বিতীয়ত, আন্তর্জাতিক বাজারে তেলের দাম এখন বেশ কম, তাই আমদানি খরচ নিয়ে তেমন চাপ নেই। দেশের ভেতরেও জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে। আর সবচেয়ে বড় কথা, রুপির দাম কমলে ভারতীয় রপ্তানিকারকদের জন্য কিন্তু পোয়া বাড়ো।
লক্ষ্যটা কি?
তাহলে রুপির দাম কমিয়ে দিয়ে আমেরিকার বসানো শুল্কের ধাক্কাটা সামলানো আর অন্য দেশের বাজারে ভারতীয় জিনিসকে আরও সস্তা আর আকর্ষণীয় করে তোলা।
লক্ষ্যটা খুব পরিষ্কার, তো এই যে বড় বড় সব কৌশল, এর প্রভাব সাধারণ মানুষের ওপর, বিভিন্ন ব্যবসার ওপর কিভাবে পড়ছে, চলুন লাভ ক্ষতির হিসাবটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, ব্যাপারটা খুব সোজা। যারা ডলারে রোজগার করেন, যেমন ধরুন IT company, ওষুধ কোম্পানি বা পোশাক রপ্তানিকারক, তাদের তো বিশাল লাভ, কারণ তারা আগের থেকে অনেক বেশি রুপি পাচ্ছেন। কিন্তু ক্ষতি হচ্ছে কাদের? যারা বিদেশ থেকে জিনিস আমদানি করেন, বিদেশে পড়তে যান বা ঘুরতে যান, তাদের খরচ এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাচ্ছে।
এর সরাসরি প্রভাব কিন্তু আমাদের সবার পকেটে এসে পড়ছে। পেট্রোলের দাম, মোবাইল ফোন, ল্যাপটপ, সোনা বা বিদেশ থেকে আনা যে কোনো জিনিসের দাম বাড়ছে। মানে জীবনযাত্রার খরচ বাড়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
মুদ্রার দাম নিয়ে আমাদের মধ্যে অনেক সময় কিছু ভুল ধারণা কাজ করে। চলুন সেই ধারণাগুলো একটু ভেঙে দেখা যাক আর ইতিহাসের দিকে একবার তাকানো যাক।
অনেকেই ভাবেন যে দেশের মুদ্রার দাম বেশি, সেই দেশের অর্থনীতিও খুব শক্তিশালী, কিন্তু এটা একদমই ঠিক নয়। যেমন ধরুন, কুয়েতের এক দিনার দিয়ে প্রায় আড়াই ডলার কেনা যায়। তার মানে কি কুয়েতের অর্থনীতি আমেরিকার থেকে শক্তিশালী? একদমই না। আবার দেখুন, এক ডলার দিয়ে প্রায় একশো ছাপ্পান্ন জাপানি ইয়েন পাওয়া যায়, কিন্তু জাপান তো বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক শক্তি। তাই মুদ্রার দাম দিয়ে অর্থনৈতিক শক্তি মাপাটা ঠিক নয়।
ইতিহাস ঘাঁটলে দেখা যাবে ভারত আগেও প্রয়োজনে রুপির দাম কমিয়েছে। যেমন একশো ছেচল্লিশ সালে এক ডলার ছিল মাত্র তিন চার টাকার সমান। কিন্তু উনিশশো ছেষট্টি সালের যুদ্ধের পর রপ্তানি বাড়াতে সরকার নিজেই রুপির দাম প্রায় সাতান্ন শতাংশ কমিয়ে দেয়। আবার উনিশশো একানব্বই সালের ভয়াবহ অর্থনৈতিক সংকটের সময়ও একই কাজ করা হয়েছিল। সুতরাং রুপির দাম কমানোটা সবসময় যে একটা অনিয়ন্ত্রিত সংকট তা কিন্তু নয়।
তাহলে পুরো আলোচনাটা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমাদের সামনে দুটো সম্পূর্ণ আলাদা ছবি। একদিকে গভীর সংকটের আশঙ্কা, অন্যদিকে একটা সুচিন্তিত কৌশল। তাহলে কোনটা সত্যি?
একদল বলছেন এটা ভারতের অর্থনীতির ভেতরের দুর্বলতার লক্ষণ, যা বাণিজ্য ঘাটতি আর বিদেশি শুল্কের কারণে হচ্ছে। আর অন্য দল বলছেন না, এটা আসলে বিশ্ব বাণিজ্য যুদ্ধে টিকে থাকার জন্য একটা জরুরি কৌশল, যার ঝুঁকিগুলো হিসাবের মধ্যেই আছে।
শেষ প্রশ্নটা হল, বিশ্বজুড়ে ব্যবসা বাণিজ্য নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে টিকে থাকতে গেলে এই দুর্বল রুপি কি ভারতের জন্য নিউ নর্মাল বা নতুন বাস্তবতা হয়ে উঠবে? এর উত্তরটা হয়তো সময় আমাদের দেবে।